পিয়ংইয়ং সফরে গিয়ে উত্তর কোরিয়ার নেতাকে একটি গাড়ি উপহার দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পাল্টা উপহার হিসেবে পুতিন পেয়েছেন অনেকগুলো চিত্রকলা, যেসব ক্যানভাসে মূলত রুশ প্রেসিডেন্টকেই আঁকা হয়েছে। পাশাপাশি নিজের আবক্ষ মূর্তিও উপহার পেয়েছেন তিনি মিসাইল ম্যান খ্যাত কিম জং উনের কাছ থেকে। রাশিয়ার প্রেসিডেন্টের একজন উপদেষ্টা সংবাদ মাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন। গেল বছরের সেপ্টেম্বরে রাশিয়ার পূর্বাঞ্চল সফরে গিয়েছিলেন কিম জং উন। তখন তাকে একটি কালো রঙের অরাস গাড়ি দেখিয়েছিলেন পুতিন। সেই গাড়িটিতে এমন বিশেষ ধরনের ধাতব পাত লাগানো ছিল যা গুলি ঠেকাতে পারে। কিম ওই গাড়িতে পুতিনের পাশে বসেন এবং মনে করা হয় যে তিনি ওই গাড়িতে চড়া বেশ উপভোগ করেছিলেন।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
এবারের সফরে উত্তর কোরিয়ার নেতাকে তেমনই একটি অরাস সিনাট গাড়ি উপহার দিয়েছেন ভ্লাদিমির পুতিন। তিনি নিজেও এমন একটি গাড়িতে চড়েন। রাশিয়ার প্রেসিডেন্টের আনুষ্ঠানিক গাড়ি অর্থাৎ প্রেসিডেন্সিয়াল কারও অরাস সিনাট ব্র্যান্ডের। গত মে মাসে ক্রেমলিনে শপথ অনুষ্ঠানের দিনে ভ্লাদিমির পুতিন ওই গাড়িতে চড়েছিলেন। কার ম্যাগাজিনের এক প্রতিবেদন অনুসারে অরাস গাড়ির উৎপাদন শুরু হয় দুই হাজার আঠারো সাল থেকে। ভ্লাদিমির পুতিনের ইচ্ছা ছিল রাশিয়াতেই একটি বিলাসবহুল গাড়ি তৈরির। সেই ইচ্ছারই ফসল হল অরাস। পুতিন দুই হাজার আঠারো সাল থেকেই একটি অরাস সিনাট গাড়ি ব্যবহার করছেন, আর সাধারণ মানুষের কাছে অরাস বিক্রি শুরু হয় দুই হাজার একুশ সাল থেকে। গত মাসে একজন রুশ কর্মকর্তা জানিয়েছিলেন, চলতি বছর থেকে টয়োটার সাবেক একটি কারখানায় বিলাসবহুল অরাস গাড়ি তৈরি শুরু করবে রাশিয়া। টয়োটার ওই কারখানা সেন্ট পিটার্সবার্গে অবস্থিত। রুশ বিশ্লেষক প্রতিষ্ঠান অটোস্টেট জানিয়েছে, চলতি বছর রাশিয়ায় এখন পর্যন্ত চল্লিশটি অরাস ব্র্যান্ডের গাড়ি বিক্রি হয়েছে। বুধবার উত্তর কোরিয়ার রাজধানীতে পুতিনকে স্বাগত জানান শত শত উৎফুল্ল মানুষ। তার জন্য আড়ম্বরপূর্ণ আনুষ্ঠানিকতার আয়োজন করা হয়। এসব অনুষ্ঠানে কিম জং উন ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে পূর্ণ সমর্থন জানান। এছাড়া মস্কোর সঙ্গে আরও শক্তিশালী কৌশলগত সম্পর্ক গড়ে তোলার অঙ্গীকার করেন তিনি। Saif Bin Ayub, Kalbela desk.